আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে তালীমুল কুরআন কায়দার ২৭ নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে হুরুফে মুকাত্তাআত এর শব্দগুলি আপনাদেরকে প্র্যাকটিক্যালি শিখিয়ে দিব। প্রিয় দর্শক, কোরআনুল কারীম পড়ার সময় যখনই এই শব্দগুলি আপনাদের সামনে আসে, এই হুরুফে মুকাত্তাআত এর শব্দগুলি যখনই সামনে আসে কিভাবে পড়তে হবে আমরা অনেকেই জানি না এবং সহিহ শুদ্ধ করে পড়তে পারি না। তো যারা পারি না, আজকের এই ভিডিও থেকে আমার সঙ্গে মস্ক করে শুদ্ধ করে শিখে নেবেন। আর যদি তালীমুল কুরআন কায়দার পিছনের ক্লাসগুলি একদম ১ নং পর্ব থেকে না দেখে আসেন, তাহলে ধারাবাহিকভাবে ক্লাসগুলি দেখে নেবেন, তখন আপনাদের জন্য কায়দা শিখতে এবং পড়তে সহজ হবে। আপনারা যদি সহজেই কায়দা শিখে নিতে পারেন, তখন কোরআনুল কারীম অতি সহজেই পড়তে পারবেন। তো চলুন প্রিয় দর্শক, শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। প্রিয় দর্শক, এই আলিফকে আলিফে বলতে হবে। এই লামকে চার আলিফ টেনে তাসদিদওয়ালা মিমের সাথে গুন্নার সহিত পড়ব। তারপরে এই মিম হরফকে আবার চার আলিফ টেনে পড়তে হবে। কারণ দেখুন, এই যে লামের উপরে মোটা চিহ্ন আছে, এই কারণে এই লামকে চার আলিফ টেনে পড়ব। আর এখানে মিমের উপরে তাসদিদ থাকার কারণে এই লামটি মিমের সাথে গুন্নাহ করে পড়তে হবে। তারপরে দেখুন, মিমের উপরে মোটা চিহ্ন আছে, এই কারণে এই মিম হরফকে চার আলিফ টেনে পড়ব। তো প্রিয় দর্শক, দেখুন আমি কিভাবে পড়তেছি, আমার সঙ্গে মস্ক করে শুদ্ধ করে শিখে নিন। আলিফ লাম মিম, আলিফ লাম মিম, আলিফ লাম মিম সাদ। প্রিয় দর্শক, এখানে দেখুন এই শব্দটি এখানে এইভাবে পড়ব। এই আলিফকে আলিফে বলতে হবে, লাম হরফকে চার আলিফ টেনে তাসদিদওয়ালা মিমের সাথে গুন্নার সহিত পড়ব। তারপরে এই মিমকে আবার চার আলিফ টেনে পড়ব। তারপরে এখানে এই সদ হরফকে আবার চার আলিফ টেনে পড়তে হবে। তো দেখুন, আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন, আমার সঙ্গে কয়েকবার বললেই সহিহ শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে। আলিফ লাম মিম সাদ।
আলিফ লাম মিম সাদ, আলিফ লাম রা। এখানে এই আলিফকে আলিফই বলতে হবে, লাম হরফকে চার আলিফ টেনে পড়তে হবে। তারপরে এই রর উপরে দেখুন খারা জবর আছে, এই কারণে এই রকে এক আলিফ টেনে পড়ব। আলিফ লাম রা, আলিফ লাম রা, আলিফ লাম মিম রা, আলিফ লাম মিম রা, কাফ হা ইয়া আইন সাদ। প্রিয় দর্শক, কাফের উপরে মোটা চিহ্ন আছে, এই কারণে এই কাফ হরফকে চার আলিফ টেনে পড়ব। তারপরে দেখুন হার উপরে খারা জবর আছে, ইয়ার উপরে খারা জবর আছে, এই কারণে হা এবং ইয়াকে এক আলিফ টেনে পড়তে হবে। তারপরে এই আইন হরফের উপরে মোটা চিহ্ন থাকার কারণে এই আইন হরফকে চার আলিফ টেনে পড়ব। তারপরে এই সদ হরফকেও চার আলিফ টেনে পড়তে হবে। তো দেখুন শব্দটি এভাবে পড়ব। কাফ হা ইয়া আইন সাদ, কাফ হা ইয়া আইন সাদ, ত হা, তর উপরে খারা জবর আছে তাই তকে এক আলিফ টেনে পড়ব, হার উপরে খারা জবর আছে তাই হাকে এক আলিফ টেনে পড়ব। ত হা, ত হা, ত সিন মিম। তকে এক আলিফ টেনে পড়ব, তর উপরে খারা জবর আছে। তারপরে এই সিন হরফকে চার আলিফ টেনে তাসদিদওয়ালা মিমের সাথে গুন্নার সহিত পড়ব। তারপরে এই মিম হরফকে আবার চার আলিফ টেনে পড়তে হবে, কারণ মিমের উপরে মোটা চিহ্ন আছে। ত সিন মিম, ত সিন মিম, ত সিন তাসিন, ইয়াসিন, ইয়াসিন, সাদ। সদ হরফের উপরে মোটা চিহ্ন থাকার কারণে এই সদ হরফকে শুধু চার আলিফ টেনে পড়ব। সাদ, হামিম, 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 আইন, সিন, কফ, আইন, সিন, কফ, হামিম, আইন, সিন, কফ, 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 নুন, নুন। প্রিয় দর্শক, আমি হরফে মুকাত্তাআত এর শব্দগুলি এক টানে আপনাদেরকে আবার রিডিং বলে দিচ্ছি। দেখুন, আপনারা আমার সঙ্গে মস্ক করে শিখে নিন। আলিফ লাম মিম, আলিফ লাম মিম সাদ, আলিফ লাম রা, আলিফ লাম মিম রা, কাফ হা ইয়া আইন সাদ, তাহা তাসিন মিম, তাসিন, ইয়াসিন, সাদ, মিম, হামিম, আইন, সিন, কফ, কফ, নুন। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে হরফে মুকাত্তাআত এর গুরুত্বপূর্ণ শব্দগুলি সহিহ শুদ্ধ করে আমার সঙ্গে মুশক করে শিখে নেবেন। তো আজকের মতো আমার ভিডিও এই পর্যন্ত। ইনশাআল্লাহ আবার সামনে তালিমুল কোরআন কায়দার ২৮ নং পর্বের ক্লাসে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।